এই কাহিনী এক ভবিষ্যৎ প্রেক্ষাপটে গড়ে উঠছিল। এখানে মানুষ বাস্তব জীবনের নানান জটিলতা, দুঃখ বেদনা ও প্রতিদিনের ক্লান্তি থেকে মুক্তি পেতে আশ্রয় নেয় এক অলৌকিক ভার্চুয়াল জগতে। এই ভার্চুয়াল পৃথিবী বাস্তব জগতের মতো মনে হলেও সেখানে বাস্তবতার কোনো ছোঁয়া নেই, সবকিছুই যেন স্বপ্নের মতো। এই সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভার্চুয়াল গেমের নাম OASIS। এটি কেবল একটি খেলাই নয়, বরং মানুষ এই গেমের মধ্যেই একটি বিকল্প জীবন খুঁজে পায়। এই OASIS গেমটির নির্মাতা ছিলেন জেমস হেলিডে নামের এক প্রতিভাবান প্রযুক্তিবিদ, যিনি গেমের মাধ্যমে পৃথিবীকে তার অভিজ্ঞতার এক অন্যরকম সৃষ্টিশীল উপহার দিয়েছিলেন। জেমস মৃত্যুর আগে একটি বিশেষ ভিডিও বার্তা রেকর্ড করে যান, যেই বার্তায় তিনি ঘোষণা করেন যে OASIS গেমের গভীরে একটি গোপন ইস্টার এগ লুকানো আছে এবং যদি কেউ প্রথমে ওই ডিমটি খুঁজে পায় তবে সেই হয়ে যাবে পুরো গেম তথা কোম্পানিটির মালিক। তবে এই ইস্টার এগের কাছে পৌঁছাতে হলে তাকে তিনটি বিশেষ চাবি সংগ্রহ করতে হবে, যেগুলো নানান ধরনের কঠিন ধাঁধা, চ্যালেঞ্জ এবং অ্যাডভেঞ্চার সম্পন্ন করে সেখানে যাইতে হবে। এই ঘোষণা যেন আগুনে ঘি ঢেলে দেয়। গোটা পৃথিবী জুড়ে শুরু হয় একটা হুলস্থুল অবস্থা। বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় গেমাররা এই মিশনে ঝাঁপিয়ে পড়ে। শুধু ব্যক্তিগত গেমাররাই নয়, IOI নামের এক কর্পোরেট দানবীয় কোম্পানির CEO এই গেমটি নিজের করে নিতে চায়। ওর নাম সরেন্টো। তিনি তার পুরো কর্পোরেট টিমকে প্রশিক্ষণ দিয়ে ওয়েসিসে প্রবেশ করান, যাতে তারা ওই তিনটি চাবি পেয়ে ইস্টার এগ নিজের করে নিতে পারে। এই ইস্টার এগ যার হাতে যাবে তার কাছে পুরো গেমের নিয়ন্ত্রণ থাকবে এবং এর মাধ্যমে কোম্পানিটির বিশাল অঙ্কের মুনাফা কামাতে পারবে সে। এই ঘটনা প্রবাহের পাশাপাশি আমরা পরিচিত হই এক তরুণ ছেলের সঙ্গে। ওর নাম ওয়েড। সে একজন এতিম ছেলে, যে তার খালার সঙ্গে একটি অস্বস্তিকর পরিবেশে বসবাস করত। বাস্তব জীবন তার জন্য কখনোই আনন্দদায়ক ছিল না, তবে OASIS গেমটি তার জীবনের আশ্রয় হয়ে দাঁড়ায়। ওয়েড মনে করে গেমের এই কল্পজগতে সে সত্যিকারের স্বাধীনতা খুঁজে পেয়েছে। এই গেমে তার ইউজার নেম ছিল পার্সিভাল। সে কেবল একজন সাধারণ খেলোয়াড়ই নয়, বরং OASIS জগতের অন্যতম একজন দক্ষ ও কৌশলী প্রতিযোগী। এখন ওয়েড জানে তাকে তিনটি চাবি খুঁজতেই হবে, কারণ তার জন্য এটা শুধু খেলাই নয়, বরং নিজের ভাগ্য পাল্টানোর একমাত্র সুযোগ। গেম শুরু হয় এক চমকপ্রদ রেস দিয়ে, যেখানে অসংখ্য খেলোয়াড় অংশ নিয়েছিল। ওয়েডও সেই রেসে নামে। দক্ষভাবে অন্যদের পিছনে ফেলে সে এগিয়ে যেতে থাকে। কিছু সময়ের জন্য মনে হয় সেই বুঝি জয়ী হবে, কিন্তু ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ায় এক ভয়ঙ্কর আকৃতির গরিলা দানব, যেটি সবসময় হঠাৎ গেমের মধ্যে হাজির হয়। দানবটি তার গাড়ির সামনে আঘাত হানে এবং একে একে সবকিছু ধ্বংস করে দেয়। এমনকি ওয়েডের জীবনও সংকটের মুখে পড়ে গিয়েছিল। ঠিক তখনই বাইকে চড়ে তার বন্ধু আর্টেমিস সেখানে এসে হাজির হয়। সে কেবল তার গেম পার্টনারই নয়, বরং অনেকটা তার মনের খুব কাছের একজন মানুষ। পার্সিভাল ছুটে গিয়ে তার বন্ধু আর্টেমিসের কাছে পৌঁছায়। মুহূর্তের মধ্যেই সে তাকে বাইক থেকে নামিয়ে নেয়, যেন সে বুঝতে না পারে সামনে কতটা বিপদ অপেক্ষা করতেছিল তার জন্য।
ঠিক তখন এই ভয়ঙ্কর গরিলাটি আছড়ে পড়ে বাইকটির উপর আর এক লহমায় সেটিকে গুড়িয়ে দেয়। এইভাবে পার্সিভাল সময় মতো হস্তক্ষেপ করে আর্টিমিসকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর পার্সিভাল এক বিশাল ভার্চুয়াল লাইব্রেরিতে চলে আসে। সেখানে শুধুই তথ্য নয়, গোপন ইতিহাসের একটা ভাণ্ডারও বটে। সেখানে জেমস হলিডে সম্পর্কে পার্সিভাল অনেক কিছু জানতে পারে। এই গেমের আদি নির্মাতা ছিলেন অত্যন্ত রহস্যময় ও জ্ঞানী একজন ব্যক্তি, যিনি তার অতীত জীবনে ঘটে যাওয়া সমস্ত ভুল স্মৃতিকে এই গেমের মধ্যে লুকিয়ে রেখেছিলেন। আর এই ভুল স্মৃতিগুলোই ছিল পার্টিসিপেটকারীদের এক একটা করে সংশোধনের ক্লু। লাইব্রেরিতে জেমস হলিডেকে নিয়ে গবেষণার সময় পার্সিভালের মাথায় একটা হঠাৎ ধারণা প্রকাশ পায়। জেমসকে সে বলতে শুনছিল, আমরা সব সময় রেস শুরু হতেই সামনের দিকে ছুটে যাই, কিন্তু যদি আমরা উল্টো পথে যাই তখন কি হবে? তার এই ভাবনাটি একদম অপ্রত্যাশিত হলেও অত্যন্ত যুক্তিপূর্ণ মনে হয় তার কাছে। কথা মতো পরে রেস শুরু হলে সবাই এগিয়ে যায় সামনের দিকে, কিন্তু পার্সিভাল তার গাড়িতেই খানিকক্ষণ বসে থাকে। তারপর সময় মতো উল্টো দিকে রিভার্স গিয়ারে সে চলতে থাকে। এই পিছনের পথেই হঠাৎ করে একটি গোপন টানেলের দরজা উন্মোচিত হয়, যা অন্যদের চোখ এড়িয়ে গিয়েছিল। সেই গোপন বেসমেন্টের মধ্য দিয়েই পিছনের দিকে যেতে থাকে সে। বিনা বাধায় অবশেষে পার্সিভাল ফিনিশিং লাইনটা অতিক্রম করে। এই রাউন্ডে সে বিজয়ী হয়। কেবল দক্ষতা নয়, তার বিচক্ষণতা এবং কাজের পর্যবেক্ষণ ক্ষমতা দিয়েই সে এই সমাধান খুঁজে নিয়েছিল। লাইনের শেষ প্রান্তে আসতেই এক রহস্যময় হুডি পরা বৃদ্ধ ব্যক্তি পার্সিভালের হাতে তুলে দেন সেই প্রথম চাবিটি। এভাবেই পার্সিভাল প্রথম ধাপটি সম্পন্ন করে। এই অর্জনের পর পার্সিভাল আরও চারজন সঙ্গীকে ওই ট্রিক্স শিখিয়ে দেন, যারা একইভাবে দক্ষ এবং সাহসী। পার্সিভালের কথা মতো তারা সবাই প্রথম চাবির খোঁজে সফল হয়। পাঁচজন একত্রিত হয়ে তারা একটা টিম গঠন করে। তারা ওই টিমের নাম দেয় হাই ফাইভ। অন্যদিকে সরেন্টো এই খবর শুনে ক্ষোভে ফেটে পড়ছিল। সে আশঙ্কা করছিল যে পার্সিভাল এবং তার দল যদি আরও এগিয়ে যায় তাহলে তার কোম্পানির নিয়ন্ত্রণ ব্যর্থতায় পর্যবসিত হবে। এই ভেবে সে আর বসে না থেকে নিজেই OASIS গেমের মধ্যে প্রবেশ করে। গেমের ভিতরে সে একজন কিলারকে হায়ার করে, যে বিশেষভাবে বিপজ্জনক এবং মজবুত দেহের অধিকারী। তাকে আমরা এই গেমের হিটম্যানও বলতে পারি। সরেন্টো তাকে প্রস্তাব দেয়, সে যদি পার্সিভালের আসল পরিচয়কে জানিয়ে দেয় তাহলে তাকে আগের ডিল থেকে 3 গুণ বেশি অর্থ প্রদান করা হবে, কারণ গেমের চরিত্রের নাম আর বাস্তব জীবনের নাম এক নয়। আর এই বিভেদটাই IOI কোম্পানির জন্য একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল। এদিকে ওয়েড দ্বিতীয় রাউন্ডের রহস্য সমাধানের জন্য মনোনিবেশ করছে। সে পুরনো ভিডিও রেকর্ড এবং জেমসের ফেলে যাওয়া সূত্র নিয়ে গভীর গবেষণা শুরু করে। তখন সে ওই প্রথম চাবির সাথে পাওয়া কুলুটা পড়তে থাকে। সেখানে লেখা ছিল, একজন লেখক যে নিজের লেখা থেকেই একসময় তার মুখ ফিরিয়ে নিয়েছিল। এই সূত্র থেকে বোঝা যায় দ্বিতীয় চাবি পেতে হলে তাকে জেমসের অতীত ভুলগুলো অনুসন্ধান করতে হবে, যেগুলো ছিল অত্যন্ত দুঃখজনক এবং বড়ই আফসোসের। ওয়েড এবার পার্সিভালের রূপে খেলার জগতে ফিরে আসে। পরের সূত্র খুঁজে পাওয়ার জন্য পার্সিভাল ও আর্টেমিস এবার পা রাখে এক ভার্চুয়াল ক্লাবে।
সরেন্টোর ওই ভাড়াটিয়া হিটম্যানও সেখানে ওদের খোঁজে চলে আসছে। জায়গাটি ছিল ঝলমলে আলো, উচ্ছ্বাস আর উচ্চ প্রযুক্তির মিউজিকে ভরা, একদম আলাদা একটা জগৎ। এই জায়গাটিতে এসে পার্সিভালের মন খানিকটা বদলে যায়। সে আর্টিমিসকে তার দীর্ঘদিনের জমানো আবেগ প্রকাশ করে ফেলে। আবেগের বশে সে তার বাস্তব দুনিয়ার প্রকৃত নাম ওকে বলে দেয়। কিন্তু ওর এই খোলামেলা স্বীকারোক্তি মুহূর্তের মধ্যেই ওই হিটম্যানের কানে পৌঁছে যায়। সে অনেকক্ষণ থেকেই এইরকম একটা সুযোগের অপেক্ষাতেই ছিল। মুহূর্তের মধ্যেই ক্লাবের আকাশে হঠাৎ করে IOI কোম্পানির ভারী অস্ত্র সজ্জিত সেনারা আক্রমণ করে। তাদের লক্ষ্য ছিল স্পষ্টভাবে পার্সিভাল এবং আর্টিমাসকে চিরতরে এই গেম থেকে বিদায় দেয়া। দমকা বাতাস আর ডিজিটাল গোলাগুলির মধ্যে শুরু হয় দুজনের পালানোর চেষ্টা, কিন্তু চারিদিকে ওদেরকে ঘিরে ফেলা হয়। এই সংকটময় মুহূর্তে পার্সিভাল তার একটা গোপন অস্ত্র কিউব বের করে, যেটা কিনা সময়কে 60 সেকেন্ড পিছনে নিয়ে যেতে পারত। সেটিকে বাতাসে ছুড়ে দিতেই সঙ্গে সঙ্গেই চারপাশের সময় থেমে যায়। এই সুযোগে তারা দ্রুত সেই স্থান থেকে পালিয়ে নিরাপদ একটা জায়গায় চলে আসে। আর্টেমিস খানিকটা রেগে গিয়ে ওকে জানায় সে এই গেম শুধুই জিততে আসেনি, বরং তার উদ্দেশ্য IOI কোম্পানির মালিককে থামানো। কারণ সরেন্টো এক সময় তার বাবার মৃত্যুর পরোক্ষ কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার বাবা এই কোম্পানির দেনায় জর্জরিত হয়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করে। এখন আর্টেমিস তার প্রতিশোধ চায়, সেই সাথে এই স্বৈরাচারী প্রতিষ্ঠান যেন OASIS গেমের ক্ষমতা না পায়। এই কথাগুলো পার্সিভালের মনে খানিকটা দোলা দিয়ে যায়। সে বুঝতে পারে এই গেম শুধু টাকা বা মজা করার জন্য নয়, এখন এই গেমের প্রতিটি পদক্ষেপেই তার জন্য কিছু না কিছু দায়িত্ব বহন করতে যাচ্ছে। এখন তার মূল লক্ষ্য হওয়া উচিত তিনটি চাবির সন্ধান এবং জেমসের উত্তরাধিকার রক্ষা করা। পরদিন গেমে ঢোকার আগে ওয়েডের স্ক্রিনে একটি অপ্রত্যাশিত মেসেজ আসে। সেখানে সরেন্টো তাকে দেখা করার জন্য মেসেজ পাঠিয়েছিল। পার্সিভাল এবার ভার্চুয়াল অবতার নিয়ে সরেন্টোর সাথে দেখা করতে আসে। সরেন্টো ওকে সরাসরি প্রস্তাব দেয়, সে যদি ওর হয়ে গেম খেলে তাহলে সে যা চাইবে তাই তাকে দেয়া হবে। ওর জীবনের সমস্ত চাওয়া সরেন্টো পূরণ করবে। অর্থ, ক্ষমতা, নিরাপত্তা সবকিছু অফার করা হয় তাকে। সে শান্তভাবে তাকিয়ে দেখে তার সিটে রাখা আইডি ও পাসওয়ার্ড, যেটা দিয়ে সরেন্টো তার নিজের আইডিতে লগ ইন করতে পারত। তারপর ওয়েড ওর প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে এবং মনে মনে সেই পাসওয়ার্ডের তথ্যগুলো সংরক্ষণ করে সেখান থেকে চলে যায়। এই ঘটনার খানিক পর মুহূর্তেই হঠাৎ একটা মারাত্মক ঘটনা ঘটে। সরেন্টোর আদেশে ড্রোন পাঠিয়ে ওয়েডের বাসায় বোমা ফেলানো হয়। বিশাল বিস্ফোরণে তার ঘরসহ আরও কয়েকটা বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। ওই ঘটনায় তার খালাও নিহত হয়েছিল। এই হৃদয় বিদারক দৃশ্য ওয়েডের হৃদয়ে গভীর ক্ষতের সৃষ্টি করে। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ওয়েড সেই স্থান ত্যাগ করে। ঠিক তখনই পিছন থেকে কে যেন তাকে ফলো করছিল। পার্সিভালকে হঠাৎ করেই অপহরণ করা হয় এবং যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে সে এক অপরিচিত জায়গায় বসে আছে, আর তার চোখের সামনে বসে আছে এক যুবতী মেয়ে। তার চোখে মুখে কৌতূহল ও গভীরতা। মেয়েটির নাম সামান্থা। মজার কথা হলো, এই সেই মেয়ে যার গেম আইডেন্টিটির নাম হচ্ছে আর্টেমিস, যাকে এতদিন সে শুধুই OASIS গেমের ভার্চুয়াল জগতে চিনত। এই প্রথমবার বাস্তব জগতে সে সামান্থাকে সামনাসামনি দেখতে পায়। মুহূর্তটি ছিল চমকে ওঠার মতো। গেমের বাইরের বাস্তবতার সাথে মিশে গেল সেই ভার্চুয়াল জগতের আবেগ। সামান্থা তখন ওয়েডকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে জানায়। সে ওকে জানায়, গেমের নির্মাতা জেমস তার জীবনে একবার মাত্র একটি মেয়ের সঙ্গে ঘুরতে গিয়েছিল। মেয়েটির নাম ছিল কিরা। পরবর্তীতে জেমসের বন্ধু ও ব্যবসায়িক অংশীদার মেরোর সাথে কিরার বিয়ে হয়। প্রিয়জনের অন্যত্র বিয়ে হওয়ার পর জেমসের জীবনে একটি গভীর অতৃপ্ত অধ্যায় নেমে আসে। পরবর্তীতে যদিও ওই বিচ্ছেদ সামলে নিয়েছিল, কিন্তু ওই ঘটনা সে মৃত্যুর আগেও ভুলতে পারেনি। ওর একবার কিরার সঙ্গে সিনেমা দেখার কথা ছিল। জেমস চাইছিল কিরাকে নাচের আমন্ত্রণ জানাতে, কিন্তু তার লাজুক স্বভাবের কারণে তার কখনো হয়ে ওঠেনি। যদিও ক্লাব বা পার্টির পরিবেশ তার একদমই পছন্দ ছিল না, তবুও সে গেমের মধ্যে একটি ডিজিটাল ক্লাব তৈরি করে রাখে সেই অতৃপ্ত মুহূর্তটিকে পুনর্জীবিত করবে বলে। তখন তারা বুঝতে পারে দ্বিতীয় চাবির সূত্র পেতে হলে তাদের প্রথমে সেই সিনেমাটির খোঁজ করতে হবে যেটি জেমস কিরার সঙ্গে দেখতে গিয়েছিল। এই সূত্র ধরেই তারা গেমের মধ্যে প্রবেশ করে ওই ডিজিটাল লাইব্রেরিতে চলে আসে। অনেক খোঁজাখুঁজির পর তারা আবিষ্কার করে একটা horror ফিল্ম, the shining. এটি এমন এক চলচ্চিত্র যার ডিরেক্টর নিজেও নাকি এই সিনেমা নিয়ে সন্তুষ্ট ছিল না। এই বিষয়টাই তাদের দৃষ্টি আকর্ষণ করে, কারণ তারা আগেই সূত্র পড়ছিল যে একজন কবি যে কিনা তার নিজের কবিতাই কখনো পছন্দ করেনি। তাই তারা নিশ্চিত হয় যে এটি সেই সিনেমা যেখানে দ্বিতীয় সূত্র লুকিয়ে আছে। এরপর সেই সিনেমাটির গেম ভার্সনে প্রবেশ করে তারা সবাই। পুরো জায়গাটি the shining সিনেমার উপর ভিত্তি করে বানানো হয়েছিল। সেখানে ভয়াবহ সব জম্বি চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছিল। ধ্বংসাবশেষে ভরা করিডোর, রক্তমাখা দেয়াল, সবকিছু সিনেমার মতো হুবহুভাবে রূপায়িত করা হয়েছিল এখানে। একটি বিশেষ দেয়ালে তারা দেখতে পায় একটি পুরনো ছবি, যেখানে জেমস এবং কিরার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত বন্দী করা আছে। হঠাৎ করেই তারা একটি ঘরে দেখতে পায় অনেকগুলো জম্বি একত্রিত হয়ে হাওয়ায় ভাসছে আর নাচতেছিল এবং তাদের মাঝে এক রহস্যময়ী নারী দাঁড়িয়ে আছে। এটি কিরার ডিজিটাল অবতার। আর্টেমিস সাহস করে জম্বিদের মাঝে গিয়ে কিরাকে উদ্ধার করে নিয়ে আসে। কিরা তখন ওকে জানায় সে নাকি বছরের পর বছর ধরে এই মুহূর্তটির অপেক্ষায় ছিল যে কেউ একজন এসে ওর ওই দুঃস্বপ্ন থেকে ওকে মুক্তি দেবে। এরপর সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। ঠিক সেই সময় ওই পরিচিত হুডি পরা বৃদ্ধ লোকটি তার সামনে আবির্ভূত হয়, যে পার্সিভালকে প্রথম চাবিটা দিয়েছিল। এবার সে দ্বিতীয় চাবিটা আর্টেমিসকে দিয়ে দেয়। এর মানে দাঁড়ায় তারা দ্বিতীয় রাউন্ড সফলভাবে অতিক্রম করছে। এখন তাদের হাতে দুইটা চাবি, চূড়ান্ত বিজয়ের পথে তারা আরও এক ধাপ এগিয়ে। এই খবর যখন সরেন্টোর কাছে পৌঁছায় তখন তার রাগের সীমা ছাড়িয়ে যায়। সে তখন জানতে পারে যে ওয়েড এখনও জীবিত আছে, ওই বোমা হামলায় তার কিচ্ছু হয়নি। এবার সে প্রতিজ্ঞা করে যে কোনো মূল্যে ওয়েড এবং সামান্থাকে খুঁজে বের করে তাদের অস্তিত্ব চিরতরে ধ্বংস করে দেবে।
যেই কথা সেই কাজ। ওরা তখন বুঝতে পারে যে আইওআইয়ের কোম্পানির সৈন্যরা তাকে এখন বাস্তব দুনিয়ায় আক্রমণ করবে। তখন ওরা দুজন সরাসরি সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক সেই মুহূর্তে সামান্থা একটা কৌশল অবলম্বন করে ওয়েডকে সেখান থেকে নিরাপদে বাইরে যেতে সাহায্য করে, আর সে নিজে ওদের কাছে আত্মসমর্পণ করে যাতে ওয়েড নিরাপদে পালাতে পারে। এই সাহসিকতার জন্য ওয়েড আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে পড়ে তাকে উদ্ধার করার জন্য। পিছনের রাস্তা ধরে পালাতে গিয়ে ওয়েড দেখতে পায় একটি গাড়ি দাঁড়িয়ে আছে। তখন আমরা জানতে পারি সামান্থা ইতিমধ্যেই হাইফাইভ টিমের বাকি তিনজনকে বাস্তবে ডেকে এনেছিল। তারা সবাই মিলে একটি প্রযুক্তি নির্ভর ভ্যান তৈরি করছে, যার মধ্যে রয়েছে ভার্চুয়াল ওয়ার্ল্ডে প্রবেশ করার সম্পূর্ণ সিস্টেম। ওয়েড এবার সেই ভ্যানে উঠে সামান্থাকে উদ্ধার করার মিশনে নেমে পড়ে। তারপর সে সরাসরি আইওআই কোম্পানির হেড অফিসের সার্ভার রুমে হ্যাক করে প্রবেশ করে। আগে থেকে দেখা একটি আইডি ও পাসওয়ার্ড তার মনে ছিল, সেই তথ্য ব্যবহার করে সে সহজে জানতে পারে সামান্থা এখন কোথায় বন্দী আছে। হাইফাইভের টিম মিলে সবাই একত্রিত হয়ে সরেন্টোকে বোকা বানিয়ে তারা সামান্থাকে সেখান থেকে সফলভাবে মুক্ত করে নেয়। কিন্তু সামান্থা তখনও সেখান থেকে পালায়নি, বরং সে আইওআই কোম্পানির লোকদের সঙ্গে সাহসিকতার সাথে চলে যায় সেই গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে রাখা আছে OASIS গেমের শেষ চাবি, অর্থাৎ তৃতীয় চাবি। সরেন্টো সেখানে একটি শক্তিশালী প্রতিরক্ষা ঢাল স্থাপন করছিল যার নাম Planet ডুম, যেটা ভাঙতে না পারলে কেউই শেষ পর্যায়ে যেতে পারবে না। আর এই Planet ডুম ভাঙতে হলে অবশ্যই তাকে ভিতরে থেকেই ভাঙতে হবে। আর্টেমিস ব্যাপারটা জানার পর সে আর Planet ডুম থেকে নিজের ইচ্ছাতেই বেরিয়ে আসেনি। অনেক চেষ্টার পর আর্টেমিস সেই ঢাল নিষ্ক্রিয় করে দেয়। এরপর পার্সিভাল খেলায় প্রবেশ করে। সে ওয়েব আকারে লাইভ করে পুরো শহর জুড়ে গেমে থাকা সব খেলোয়াড়দের কাছে বার্তা পাঠায় যাতে তারা এক হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। এই বার্তা অনেক গেমারদের হৃদয় ছুঁয়ে যায়। সবাই একত্রিত হয়ে আইওআই এর দমনমূলক নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। শুরু হয় যুদ্ধ, যেখানে একদিকে সাধারণ গেমাররা, অন্যদিকে আইওআই ট্রেন্ড যোদ্ধারা ছিল। সরেন্টো তখন নিজেই ওই ভার্চুয়াল জগতে প্রবেশ করে এবং তার শক্তিশালী আর্মার সক্রিয় করে, যেটা এক মেগা গডজিলার রূপ নেয়। সে এই অবতারে অনেক খেলোয়াড়কে সহজেই ধ্বংস করে ফেলে এবং যুদ্ধের ভারসাম্য তার দিকে আকর্ষণ করতে থাকে। ঠিক সেই মুহূর্তে আর্টেমিস সাহস করে ওর দিকে একটি শক্তিশালী বোমা ছুড়ে মারে, যা সরাসরি ওর আর্মারকে ধ্বংস করে দেয়। মেগা গডজিলার রূপ ভেঙে পড়ে এবং সরেন্টো বাধ্য হয়ে তার অবতার ত্যাগ করে বাস্তব রূপে ফিরে আসে। এখন সে বুঝতে পারে যে সামান্থা বাস্তব জগৎ থেকেই তার এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছে। তাই সে বাইরে এসে এবার সামান্থাকে খুঁজতে থাকে। পার্সিভাল যখন বুঝতে পারে যে পরিস্থিতি মারাত্মক হয়ে উঠছে এবং তার বন্ধু আর্টেমিস জীবন মরণের সন্ধিক্ষণে রয়েছে, তখন সে নিজেই এই গেমে একটা স্যাক্রিফাইস করে। এরপর পার্সিভাল ও তার সঙ্গী একটি গোপন গেটওয়ে ব্যবহার করে Planet ডুমের মূল লেভেলে প্রবেশ করে, যেখানে একটি পুরাতন ভিডিও গেম চলছিল। এই গেমটি সরেন্টো একজন বিশেষ গেমারকে দিয়ে খেলাচ্ছে। সেখানে অনেকগুলো ক্লাসিক গেম রাখা হয়েছে, কিন্তু তাদের খুঁজে বের করতে হবে জেমস হলিডের সবচেয়ে প্রিয় কোনটি ছিল। সেই নির্ধারিত গেমার পুরো গেম শেষ করেও কিচ্ছু পায় না।
এরপর পার্সিভাল নিজেই বিষয়টি বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করে, এটি শুধু খেলার ব্যাপার না, এটি জেমসের আবেগের সাথে জড়িত এবং সে এও বুঝতে পারে যে জেমসের প্রিয় গেম ছিল অ্যাডভেঞ্চার। ঠিক যখন পার্সিভাল সেই গেম শুরু করতে যায়, তখনই সরেন্টো ও তার সহচর এসে তার সামনে উপস্থিত হয়। তারা পার্সিভালকে প্রলোভন দেখায় আর তাকে একটা অফার করে, যদি সে তাদের সাথে যুক্ত হয় তবে তাকে গেমের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়া হবে। কিন্তু পার্সিভাল স্পষ্টভাবে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে। তার এই জবাবে সরেন্টো একটি মারাত্মক ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করছিল, যার ফলে গেমের প্রায় সব খেলোয়াড় এবং অবতার ধ্বংস হয়ে যায়। স্কোরবোর্ডে দেখা যায় পার্সিভাল সহ সবার স্কোর এখন 0। সবাই তখন ভেবে নেয় যে গেম চিরতরে শেষ হয়ে গেল। তখন হঠাৎ পার্সিভালের স্কোর আবার বাড়তে শুরু করে। আমাদের দেখানো হয় তার কাছে একটি গোপন এক্সট্রা লাইফ কয়েন ছিল, যা কিনা সে আগেই গেমে একটি ভালো কাজের বিনিময় হিসেবে পাইছিল। এই কয়েন তাকে একবারের জন্য পুনর্জীবিত করে দেয়। এখন Planet ডুমের মূল লেভেলে শুধুই পার্সিভাল একাই রয়েছে, চারপাশে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, শুধু সামনের সেই অ্যাডভেঞ্চার নামের গেম যা তাকে তৃতীয় ও শেষ চাবির দিকে নিয়ে যাবে। ধীরে ধীরে সে অত্যন্ত ধৈর্যের সঙ্গে গেমটি খেলা শুরু করে। বেশ কিছুক্ষণ গেম খেলার পর সে সঠিক বিন্দুটি আবিষ্কার করে এবং সঠিক স্থানে তা ব্যবহার করে। হঠাৎ গেমের গ্রাফিক্স চারপাশে বরফে ঢেকে যায়। এটি বিজয়ের সংকেত। সেই রহস্যময় হুডি পরা ব্যক্তি যে এর আগে তাকে ওই চাবি দুইটি দিয়েছিল, সে আবার হাজির হয়। এবার সে তার হাতে ওই শেষ চাবিটি তুলে দেয়। এইভাবে পার্সিভাল তিনটি চাবি জিতে নেয়, যার অর্থ সে এখন গেমের সবচেয়ে গোপন ও মূল্যবান পুরস্কারের একমাত্র দাবিদার। ওয়েড যখন তিনটি চাবি সংগ্রহ করে ফেলে, তখন সরেন্টো বিষয়টি বুঝতে পেরে ভয়ানকভাবে রেগে যায়। কোনো কিছু না ভেবে সে নিজে একাই ওই ভ্যানের পিছু নেয়, যেখানে থেকে ওয়েড গেম খেলছিল। তাদের মধ্যে তুমুল ধাওয়া শুরু হয় আর ধাক্কাধাক্কির কারণে ওয়েডের গেমের কন্ট্রোলে ব্যাঘাত ঘটে। তবুও সে ধৈর্য হারায় না, একটি একটি করে তিনটি চাবি নির্ধারিত জায়গায় বসিয়ে দেয় এবং অবশেষে গেটটি খুলে যায়। গেট খুলতেই দেখা যায় একটি রহস্যময় ঘর, যেখানে অগণিত গুপ্তধন ছড়িয়ে আছে। সেই পরিচিত হুটপরা লোকটি আবার হাজির হয়। এবার সে ওয়েডকে একটি বিশেষ কলম দিয়ে বলে, এই কাগজে স্বাক্ষর করলেই সম্পূর্ণ OASIS তার মালিকানায় চলে আসবে। পার্সিভাল যখন স্বাক্ষর করতে যাবে, হঠাৎ তখন তার মনে পড়ে জেমস একবার তার সহপ্রতিষ্ঠাকে এমনিভাবেই স্বাক্ষর করিয়ে তার কোম্পানি থেকে বের করে দিয়েছিল, আর এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। সেই ঘটনার পর সে তার প্রিয় বন্ধুকে চিরদিনের মতো হারিয়েছিল। ওয়েড বুঝে যায় এটা সাধারণ কোনো চুক্তি না, এটা একটা মনস্তাত্ত্বিক পরীক্ষা। সে সাহস করে কলম নামিয়ে রাখে, স্বাক্ষর করে না। তখন তার সিদ্ধান্তে হুডি পরা লোকটি হাসি দিয়ে ওঠে। ধীরে ধীরে তার রূপ পাল্টে যায়। সে তার রূপ পাল্টিয়ে নিয়ে জেমস হলিডের আসল চেহারায় ফিরে আসে। তারপর সে ওয়েডকে একটি গোল্ডেন ইস্টার ইগ উপহার দেয়, যার অর্থ এখন থেকে সে ওয়েসিসের প্রকৃত উত্তরাধিকারী।
বাস্তব জগতে ঠিক তখনই আমরা দেখি সরেন্টো ওয়েডের ভ্যানে এসে পৌঁছে যায় এবং দরজা খুলে তাকে গুলি করবে, কিন্তু হঠাৎ সে থেমে যায়, কারণ ওয়েডের হাতে তখন সোনালি আলো ছড়িয়ে পড়ছে। মানে সে এখন OASIS গেমের একমাত্র বিজয়ী এবং মালিক। ঠিক সেই সময় পুলিশ এসে সরেন্টোকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় জেমসের সেই পুরনো বন্ধু, যে এক সময় কোম্পানি ছেড়ে চলে গিয়েছিল, সে আবার ফিরে আসে। চূড়ান্ত মালিকানা পাওয়ার জন্য এখন কিছু আইনি কাগজে তাকে স্বাক্ষর করতে হবে। এবার ওয়েড স্বেচ্ছায় স্বাক্ষর করে, তবে সে ঘোষণা দেয় যে OASIS সে একা চালাবে না, তার হাইফাইভ টিম সবাই মিলে একত্রিত হয়ে এই কোম্পানির ভবিষ্যৎ গড়বে। জেমসের ওই বন্ধুকেও সে বিশেষ সম্মানে পরামর্শদাতা হিসেবে নিযুক্ত করে। ওই অতিরিক্ত জীবন দেওয়া গোল্ডেন কয়েনটি সেই ওকে দিয়েছিল, যার জন্য ওয়েড আজও গেমে টিকে আছে। তাদের টিম মিলে এখন নতুনভাবে OASIS পরিচালনা শুরু করে। তারা একটি বড় সিদ্ধান্ত নেয়, প্রতি সপ্তাহে 2 দিন গেম বন্ধ থাকবে, যাতে সাধারণ মানুষজন বাস্তব জগতে তাদের পরিবারকে সময় দিতে পারে, বন্ধু এবং নিজেদের জীবনে সময় কাটাতে পারে। এই সিনেমাটি শুধু একটি ফিউচারিস্টিক গেমের গল্প নয়, এটি আমাদের জীবনের একটি বিশেষ দিক নির্দেশনা দেয়। এখনকার দিনে বহু মানুষ গেমিংয়ে তাদের অতিরিক্ত সময় ব্যয় করে ফেলে, অথচ তারা ভুলে যায় বাস্তব জীবনটাও এইরকম একটা যুদ্ধক্ষেত্র, যেখানে কেরিয়ার ও ভবিষ্যতের জন্য লড়াই করতে হয়। গেম কখনোই জীবনের চূড়ান্ত লক্ষ্য হতে পারে না, এটা শুধুই বিনোদনের একটি মাধ্যম। তাই আমাদের উচিত গেমের প্রতি নয়, বরং বাস্তব জীবনের প্রতি বেশি গুরুত্ব দেয়া। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।